তাহলে আপনি যে অশুদ্ধ কোরআন শরীফ পড়েন তো নবীজি কোরআন সুন্নার মধ্যে তো বলে গেছে নবীজি যে আমার উন্মতের মধ্যে দুই দল হবে কে আমত পর্যন্ত দল যারা হুজুর তাগো সুরা কেরাত শুদ্ধ হইলেই চলবে আর যারা ফাবলিক তাগোগুলো অশুদ্ধ হইলেও চলবে এটাই তো হাদিস ঠিক না তো তাইলে এটা কি বলেন তাহলে আপনারা কেমনে বুঝা নিলেন যে আপনি ফাবলিক হইলে স্কুলে পড়লে জেনারেল শিক্ষিত হইলে কলেজে পড়লে ইউনিভার্সিটিতে পড়লে আপনার আর সুরাকেরাত শুদ্ধ হইতে হবে না আপনার আর ওজন নামাজ শুদ্ধ হইতে হবে না ভুল হইলেও চলবে এ আপনাকেও ব্যাপারে জান্নাত ভুলের উপরে দিয়ে দিল আর আমগোর ব্যাপারে জান্নাত শুদ্ধ করার উপরে আটকায় রাখলো তো আমগরেরও তো জান্নাতটা একটু কঠিন হয়ে গেল না কথা বুঝেন না আমগো বেলায় আইসা তো জিনিসটা একটু কঠিন হয়ে গেল না আমরা বেহাস্তে যাইতে হইল অজু গোসল নামাজ সুরা কেরা দোয়া কালাম পুরা কোরআন শরীফ শুদ্ধ করতে হইব আর আপনি অশুদ্ধ আপনি বিড়ি খাইতে খাইতে সিগারেট খাইতে খাইতে সুদের টাকা গুনতে গুনতে বাটপাড়ি করতে করতে মৃত্যু পর্যন্ত গালিগালাজ করতে করতে টেলিভিশন দেখতে দেখতে আমার স্ত্রী বেপর্দা চলতে চলতে আপনার জিফুত বেনামাজি হইতে হইতে এই তালে তালেময় আপনি বেহেস্তে যাইবেন গা কেমনে বুঝলেন এতটা সহজ মামুর বাড়ি হ্যাঁ বেহেস্ত কি মামার বাড়ি এটা ভাবছেন তাইলে এটা এত সহজ হয়ে গেল বেহেস্ত কত বিশ হাজার টাকা বেহেস্ত কত মানে মসজিদের সাইডটা ফ্যান মসজিদের সাইডটা ফ্যান দিছে মতো উনি বেহাস্তে চাইবে না লোক কো যাও না লোক কই উনি দুই কাতার টাইলস করে দিছে উনি বেহস্ত চাইবে না তো যাইবে কেটা বেহেস্তে এই ভাবটা হলো এমন ভাবটা হলো কি এমন না বন্ধু দান সদাকা শরীয়তের অগণিত আমলের মধ্যে একটি আমল কথা বলেন না ডান সদাকা এটাই পুরা ইসলাম এটাই রবিজির তেইশ বছর এটাই পুরা খুরান এটাই পুরা ইসলাম তাহলে এটাই ইসলামের অগণিত আমলের মধ্য থেকে একটি আমল কথা বলেন না নামাজ এটাই ইসলাম এটা একটি গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠতম আমল জাকাত গুরুত্বপূর্ণ একটি আমল তাইলে একটি আমল দুইটি আমল তিনটি আমল জান্নাতের জন্য যথেষ্ট নয় আল্লাহর কসম উদ খুলুফ কাফা আল্লাহ বুঝছে পুরা পুরা ইসলামের মধ্যে ঢোকো হার হার আমল নবীজির কোনো আমল ফেলে দেওয়ার না আমার আকা আমার রসুল সাল্লামের আদনা থেকে আদনা আমল এটা ছোট্ট হলেও নবীজির কোনো আমল উম্মতের কাছে ছোট হইতে পারে না রসুল্লা সাল্লামের মিসওয়াক এটাও দামি নবীর কুলুক ব্যবহার করা এটাও দামি বাম পাও দিয়া বাথরুমে ঢোকা এটাও দামি ডান পাও দিয়া মসজিদে ঢোকা এটাও দামি দাড়ি লম্বা করা এটাও দামি মোষ ছোট করা এটাও দামি দস্তরখান বিছায়া খানা খাওয়া এটাও দামি ঘর সুন্দর করা এটাও দামি রাষ্ট্র সুন্দর করা এটাও দামি নিজেকে সুন্দর করা এটাও দামি আপনি বড় একটা করতে গিয়ে ছোট দশটা ছেড়ে দিলেন এটা ইসলাম বলে না এটা রসুল তরিকা না না বললাম কথা তরিকা আপনার এই সমস্ত ছোট বিষয় নিয়ে এখন পড়ে থাকলে চলবে না কোন সময় কোন বছর করবে কোন বছর দস্তরখান বিছায়া খানা খাবে উম্মত কোন বছর মরার আগের বছর বলেন না তাহলে তাহলে কি বুঝাইতে চাইলেন উম্মতের কাছে সাহাবাই ক্যারামের কাছে এটা ছিল না আল্লাহ তালা বলছে মা আতাকুম রসুল রসুল সাল্লি সাল্লাম যা নিয়ে এসেছেন তোমরা তাই গ্রহণ করো অমা না তিনি যা নিষেধ করেছেন তাই ছেড়ে দাও তাহলে এনে ছোট বড়র কোনো পার্থক্য আছে কি কথা বলেন না নাই রসুল্লাহ সাল্লাই এর সবকিছু শ্রেষ্ঠ প্রিয় নবী সাল্লামের সবকিছু শ্রেষ্ঠ তিনি হাসলেও সবচেয়ে সুন্দর তিনি কাঁদলেও সবচেয়ে সুন্দর তিনি হাঁটলেও সবচেয়ে সুন্দর তিনি বসলেও সবচেয়ে সুন্দর নবী সাল্লি সাল্লাম কথা বললেও সবচেয়ে সুন্দর তিনি চুপ থাকলেও সবচেয়ে সুন্দর তার প্রতিটা আদা প্রতিটা কদম প্রতিটা মিনিট সেকেন্ড সবচেয়ে সুন্দর বন্ধুরাও প্রমাণ করছে শত্রুরাও প্রমাণ করছে অর্থাৎ প্রিয় নবী সাল্লি সাল্লামের জিন্দগি একমাত্র জীবন যাকে আপন জন পরীক্ষা করে দেখছে আবার দুশমনরাও পরীক্ষা করে দেখছে কাফের বেইমানরাও খোদার কসম সাড়ে চোদ্দশো বছর ধরে বারবার বার মোহাম্মদ আরবি সাল্লা সাল্লামই শ্রেষ্ঠ হয়েছে কোনো দিনই কোনো সময়ের পরিক্রমায় কোন কারো গবেষণায় নবী সাল্লাহ আলহি সাল্লাম ওনাকে ডিঙ্গাইয়া কেউ আগে বাড়ে নাই ইমানদাররাও যারা গবেষণা করছে নবীজিকে নিয়ে তাদের কাছেও তিনি শ্রেষ্ঠ কাফের বেঈমানরা নবীকে নিয়ে যত গবেষণা করছে তাদের কাছেও তিনি শ্রেষ্ঠ লাকাদ মান্না আল্লাহু আলাল মুমিনিনা ইযবাসাফীহিম রাসূলাম মিন আনফুসিহিম আল্লাহ তাআলা বলেন ঈমানদারদের উপরে আমি আল্লাহ সবচেয়ে বড় দয়া অনুগ্রহ করেছি কি একজন মুমিনের উপরে আল্লাহর সবচেয়ে বড় দয়া কি আল্লাহ বলেন সবচেয়ে বড় দয়া হলো আমি আমার কলিজার টুকরা হাবিব আমার সবচেয়ে প্রিয় বন্ধু আমার আপন জন আমার হাবিব আমার প্রিয় বন্ধু মোহাম্মদ সাল্লাহ আলহি ওসাল্লাম আমি ইমানদার তোমাদের জন্য দিয়েছি এটাই হলো তোমাদের জন্য আমি আল্লাহর সবচেয়ে বড় উপঢৌক রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে আমরা পেলাম নবীকে পেলাম আল্লাহ কোরআনে বলছেন বন্ধু এক মোমেন্টের জন্য পৃথিবী দশ বার পৃথিবীর সবগুলো সম্পত্তির মালিক হওয়া দশ বার আল্লাহর কসম রসুল্লাহ সাল্লাহ সাল্লামের একটি জুতা মোবারকের একটা জুতার সামনে গোটা পৃথিবী হাজার বার লক্ষ বার পাওয়াও তুচ্ছ তুচ্ছ স্যার ওয়ারিদু আলম সাল্লাই সাল্লাম তাকে আমরা পেলাম প্রতিনিয়ত আমরা চলতে ফিরতে এটা আমাদের হৃদয়ে থাকা উচিত আল্লাহ তালা চারটি নিয়ামত প্রিয় ভাই আমার সর্বশ্রেষ্ঠ আমাদেরকে দান করেছেন এক আল্লাহ আমাদের রব তিনি আমাদের সর্বশ্রেষ্ঠ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমাদের রসুল তিনি সর্বশ্রেষ্ঠ কোরআন আমাদের কিতাব এটা সর্বশ্রেষ্ঠ ইসলাম আমাদের ধর্ম এটা সর্বশ্রেষ্ঠ চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত যাকে আল্লাহ দিলেন আল্লাহ রব মোহাম্মদ সাল্লাম রসুল কোরআন কিতাব ইসলাম ধর্ম খোদার ফসন বন্ধু এর চাইতে বড় বে আর কি যে চারটি এত বড় শ্রেষ্ঠ নিয়ামত হয়েও যে পথ হারা হয়ে গেল গুমরা হয়ে গেল আল্লাহর নফরমানির মধ্যে ডুবে রইল কাফের বেইমানদের অনুসরণে ব্যস্ত হয়ে রইল তার চাইতে বড় অভিশপ্ত দুর্ভাগ্য আর কি হইতে পারে কি কারণে নষ্ট হইলা এই যুবক তোমরা যারা নামাজ পড়ো না বাফ কেন পারলা না নামাজ পড়তে আল্লাহকে চেনো নাই রসুলুল্লা সাল্লামের নাম শুনো নাই কোরআন শোনো নাই ইসলাম চেনো নাই কেন না নামাজ পড়তে যারা কাল্লার কোরআন দেখে দেখো কোরআন শরীফ সহি শুদ্ধ পড়তে পারেন না প্রিয় বাপ আমার ভাই আমার বন্ধু আমার কেন পারলেন না কেন পারলেন না বাতের অভাবে না জিভ্যার অভাবে না বুঝের অভাবে না কোরআন শরীফের কোনো কফি ছিল না না চারদিকে কোনো মৌলবি ছিল না কি কারণে হেরে গেলেন কি কারণে পরাজিত হলেন কি জবাব দিবেন আখেরাতে বলেন আমার কথায় রাগ হয়েন না ইনসাফের সাথে বলেন আমি আপনাদের বিবেক জাগাইতে চাই বলেন কেন হেরে গেলেন কেন কোরআন শরীফ পড়তে পারলেন না রসুল্লা সাল্ল আলীহাসাল্লামকে ভালোবাসার দাবি আমিও করি আপনিও করেন দাবি যেহেতু আমরা সবাই করি তো নিশ্চয়ই এর স্বপক্ষে তো প্রমাণ দিতে হবে ঠিক কি না বলেন না কেন মনে করেন আপনিও দাবিদার আমিও দাবিদার তো আপনার আমরা দুইজনে দাবি করি নবীকে ভালোবাসি তাহলে নিশ্চয়ই তার জন্য প্রমাণ দিতে হবে তো প্রমাণ কি পাত্তাবি আল্লাহ তালা বলছে ভালোবাসার প্রমাণ তো হবে আমার বন্ধুকে অনুসরণ করো অনুসরণ করো অনুসরণ করো অনুসরণ করো ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা নবীর মধ্যেই আল্লাহ রসুলের মধ্যেই তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ তাহলে অনুসরণ প্রত্যাখ্যান করে ভালোবাসা প্রমাণিত হয় কেমনে যার চেহারায় মুখে দাড়ি নাই তার নবীজির প্রতি ভালোবাসা কিভাবে প্রমাণিত হয় যে কখনো মিসওয়াক করে না তার নবীজির প্রতি ভালোবাসা কিভাবে প্রমাণিত হয় বলেন যে তিরিশ বছর ধরে সুদ খায় এই হারাম হারামখুরের নবীজির প্রতি ভালোবাসা কিভাবে প্রমাণিত হয় প্রতিনিয়ত যে ওজনে কম দেয় কাস্টমারকে ঠকায় মানুষকে ঠকায় হারাম রোজগার করে তার নবীজির প্রতি ভালোবাসা কীভাবে প্রমাণিত হয় বলেন ইনসাফ করে বলেন তোমরা যুবক যাদের চুল মাথার কোনো দিন রসুলুল্লা সাল্লা সাল্লামের মতো রাখলা না ইয়াহুদি খ্রিস্টান কাফের মুশরিক সেলুনের নাফিতের থেকে মডেল নিলা তোমার রুচির উপরে আরেকবার রুচির ডাক্তার দেখাইও কমপক্ষে আরেকবার কমপক্ষে ডাক্তার দেখাইবার আগে সকাল বিকাল দুইটা ভিটামিন সি ট্যাবলেট খাইও যাতে একটু রুচি বাড়ে কার থেকে রুচি নিলা ডিজাইন নিলা কার থেকে মিয়া একটা নাফিত থেকে একটা সেলুনের থেকে আমার সন্তানরা নিজের চুলের ফ্যাশন নিসেন নিয়েছেন সেলুন থেকে প্রত্যাখ্যান করছে রসুল্লাহ সাল্লামকে আহা হায় মুসলমান ধরলেন কাকে ছাড়লেন কাকে প্রিয় ভাইয়া কাকে ধরলা কাকে ছাড়লা এমন শ্রেষ্ঠতম রসুল আল্লাহ তালা আমাদেরকে দান করেছেন বলেন যার স্ত্রী বে সে নবী সাল্লা সাল্লামকে ভালোবাসে এটা কিভাবে প্রমাণিত হয় বলেন যার ছেলে মেয়ে নামাজ পড়ে না যার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে নাচ গান নাটক সিনেমা নর্তুকি নাচে হিন্দি সিরিয়াল দেখে এই মানুষগুলো আল্লাহ নবীকে ভালোবাসে এই কথাটা কিভাবে প্রমাণিত হয় আমরা কি একেবারে সিরা খাই বাদ খাই না আমরা আমরা কি কিছুই বুঝি না বলেন বাবা চলনে বলনে চেহারায় সুরতে আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের সুন্নত যার মধ্যে নাই সে কীভাবে নবীজিকে ভালোবাসে কীভাবে সম্ভব এটা আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ তালা আমাদেরকে বিবেক দান করেন আল্লাহ তালা আমাদের অনুভূতি দান করেন অনুভূতি দরকার অনুভূতি দরকার ওয়াজ মাহফিলের এক বয়ানে কখনোই আপনার পুরো ইসলাম বুঝাইয়া দেওয়া সম্ভব না অর্থ হলো বিবেক জাগানো অনুভূতি জাগানো আমার বাপ আমি যেই একটা আয়াত পড়ছি এই আয়াতের মূল মাকসাদ আপনাদের কাছে আপনারা সবাই জানেন আমি শুধু এই আয়াত থেকে অল্প একটু কথা বলতে চাই যে আয়াতটা পড়েছিলাম আমি এই আয়াতটা আমার প্রিয় নবী সাল্ল আলী ওয়াসাল্লামের মেয়রাজ সম্পর্কিত আয়াত সব মসজিদের ইমাম সাহেবরা ওলামায় কেরাম ব্যাপকভাবে নবী সাল্লি সাল্লামের মেয়েরাজের আলোচনা যখন করে তখন এই আয়াতটাই পড়ে সুরাবণী ইসরায়েলের

নবী সাল্লামের এই পবিত্র মেয় ঘটনা দুই ভাগে বিভক্ত একটা হলো জমিন থেকে জমিন মসজিদ থেকে মসজিদ আরেকটা হলো জমিন থেকে আর সাজিব প্রথম অংশ হলো জমিন থেকে জমিন জিব্রাইল আলাহ ইসাল্লাম আমি পুরো ঘটনা বলতে চাচ্ছি না জিব্রাহল আলাইহিসাল্লাম বোরাকে চড়িয়ে মসজিদ হারাম মানে কালো গিলাফের যেই কাবা ঘর তার চারদিকে ঘুরাইয়া যেই মসজিদ এটারেই কয় মসজিদে হারাম এই মসজিদ থেকে আজকের যে ফিলিস্তিন ফিলিস্তিনের একটি এলাকা হলো জেরুজা আলেম এই জেরুজা আলেমের একটি অঞ্চল হলো বাইতুল একটি মসজিদের নাম হলো মসজিদে আকসা অত্যন্ত বরকতময় একটি জায়গা এবং মসজিদ আল্লাহনবী সাল সাল্লামকে এই মসজিদে মসজিদে হারাম থেকে মক্কা থেকে ওই মসজিদে আকসা পর্যন্ত আলাই আলাইহিসালাম প্রথম নিয়েছেন তাহলে এটা জমিন থেকে জমিন মসজিদ থেকে মসজিদ এরপরে ওইখান থেকে মেরাজ অর্থ সিঁড়ি তো তফসিরের মধ্যে লিখছে কোনো কোনো মুফাসির কেরাম বলে আসমান থেকে রব্বে করিম সিঁড়ি নামাইছেন তো জিব্রাহল আলাই ইসালাম বোরাকে চড়িয়ে এই বোরা সিঁড়ির মধ্যেই অতিক্রম করে আর শাজিম কাছে সাত আসমান এর আল্লাহ পাকের সান্নিধ্যে নবী সাল্ল সাল্লামকে পৌঁছায় দিছেন তো নবী সাল্লাহ আলীহি ওয়াসাল্লাম আরশা আজিমের মেহমান হয়েছেন মহান আল্লাহ পাকের খাস একান্তে সান্নিধ্যে গিয়েছেন এই কথাটাকেই সংক্ষিপে এই ঘটনাটাকেই মেয়েরাজের ঘটনা বলে এখন আমি শুধু দুইটা কথা বলতে চাই এক নম্বর কথা হলো আল্লাহ নবী সাল্লাহ আলীহি ওয়াসাল্লাম নবুয়তের এগারোটি বছর চল্লিশ থেকে একান্ন মক্কার জমিনে এবং পার্শ্ববর্তী তায়েফের জমিনে এই দুই জায়গায় মক্কায় বেশি দিন তায়েফে অল্প কয়েক দিন নবীজি কালেমার প্রচার করছেন আল্লাহর দিনের দাওয়াত দিছেন বিনিময়ে এগারোটি বছর মক্কার কাফেররা এবং শেষ পর্যন্ত তায়েফের কাফেররা প্রতিনিয়ত আল্লাহ নবী সাল্লা সাল্লামকে জুলুম অত্যাচার নির্যাতন এটাই করে গেছে গ্রহণ করছে অল্প কয়েকজন বিরোধিতা করছে বেশি প্রত্যাখ্যান করছে বেশি জুলুম করছে বেশি শেষ পর্যন্ত মানে একেবারে সংক্ষেপে বলতেছি শেষ পর্যন্ত নবী সাল্লাহ সাল্লাম যখন তাইফের ময়দান থেকে ফিরে এই তখন এগারো বৎসরের শেষ দিকে আল্লাহ নবী সাল্লা সাল্লামকে সদ্দাররা সর্দাররা তাদের বাচ্চা ছেলেদেরকে কিশোর ছেলেদেরকে লাগায় দিছে যে নাউজুবিল্লা এই লোকটা পাগল যত পারো পাথর মেরে তারে তায়েফের সীমানার থেকে বের করে দাও নবী ওয়াসাল্লাম কে এত পরিমাণ পাথর মারছে এই তায়েফের বাচ্চারা আল্লাহ নবী সাল্ল আলাইহি ওয়াসাল্লাম তখন এত বেশি রক্তাক্ত হইছেন সারা দেহ রক্তে রঞ্জিত হয়ে নবীজির খাদেম ছিল সাথে হজরত জায়েদ উনি বলেন আল্লাহর কসম নবীজির পা মুবারক জুতা মোবারকের সাথে রক্তে এভাবে জমাট বাইদা গেছে আমি জায়েদ নবীজির জুতা পা থেকে আলাদা করতে পারছিলাম না এবং আমি রসুলুল্লা সাল সাল্লামের পবিত্র রক্ত আমি আমার গায়ে মাখতেছিলাম এরকম জুলুমের শিকার রক্তরঞ্জিত হয়ে আল্লাহ সাল্লাহ সাল্লাম তায়েফ থেকে যখন মক্কায় ফিরে আসছেন এগারো বছর চলে গেছে নবুয়তের এই তখন মক্কার কাফেররা আল্লাহ নব্বী সাল্লাইসাল্লামকে এত বেশি বিদ্রুপ করছে ব্যঙ্গ করছে ঠাট্টা মস্কারি করছে যে মোহাম্মদ আজ এগারো বছর ধরে শুনলাম তোমার সাথে বলে আল্লাহ আছে আল্লাহ নাকি তোমাকে ভালোবাসে আল্লাহ তোমারে কত ইজ্জত সম্মান দিছে কই আজকে আমরাও তোমারে প্রত্যাখ্যান করলাম টাইফে গেলা সেখানে পর্যন্ত মানুষ তোমারে বিতাড়িত করলো এমনকি ছোট বাচ্চা পর্যন্ত তোমারে পাথর মারে তোমার আল্লাহ কোথায় তোমার সম্মান কোথায় তোমার ইজ্জত কোথায় তোমার মর্যাদা কোথায় প্রিয় নবী সল্লাহ সাল্লামকে এই কথাগুলো তারা রাস্তার গলিতে গলিতে বলতে লাগছে এই তখন এগারো বছর পরে টাইফের ময়দান থেকে ফিরে আসার পর এই রক্ত মাখা দেহ নিয়ে নবীকে যখন বিদ্রুপ করতেছিল মহান আল্লাহ রব্বুল আলমিন হজরতে জিব্রাইলকে তখন আল্লাহ পাঠাইয়া বলছে জিব্রাইল যাও আমার বন্ধুর কাছে যাও আমার জান্নাতি বোরাক নিয়ে যাও বন্ধু আমার অনেক অপমান হয়েছে আমার বন্ধুর চোখের পানি আমি দেখছি রক্তের প্রতি ফোটা তাইফের আমি দেখছি যাও জিব্রাইল বেঈমানরা বলতেছে আমার বন্ধুর নাকি ইজ্জত নাই সম্মান নাই মর্যাদা নাই আজ আমি দেখাবো আজ আমার বন্ধুকে ইজ্জত কাকে বলে বেঈমান শুনবে দেখবে পৃথিবীবাসী শুনবে কে আমত পর্যন্ত আমি আমার বন্ধুকে কতটা ইজ্জত দিয়েছি কতটা ভালোবাসা দিয়েছি কতটা সম্মান দিয়েছি যাও জিব্রাইল জমিন থেকে আমার বন্ধুকে সাত আসমানের আমার আর সাজিমে নিয়ে আসো আমি নিজ হাতে তায়েফের রক্ত মুছে আমি নিজ হাতে চোখের পানি মুছে দেব বন্ধু। আমি ইজ্জত দেব তো ইজিব্রাহ আলাইহিসালাম নবী পাক সাল সাল্লামকে এই তায়েফে ঘটনার পরে আল্লাহ সাল্লা সাল্লামকে আর সাজিমে নিয়ে গেছেন যখন আর আল্লাহ নবী আসছেন তো মহান আল্লাহ পাক রব্বুল আলমিন বলছে বন্ধু আমি শুধু দুই কথায় শেষ করতে চাই আল্লাহ বলছেন বন্ধু আজ আপনার যেখানে আপনাকে দাঁড় করাইলাম আপনি শুধু শুনেন ওই বেইমানরা আপনার সম্মান শুনতে চায় আপনার ইজ্জত শুনতে চাচ্ছে আপনার মর্যাদা শুনতে চাচ্ছে আমি বলে দিচ্ছি দেখেন এখন আপনার কদমের নিচে আমার গোটা সৃষ্টি আ আপনার মাথার উপরে আর আমার কোনো মখলুক নাই আমার সমস্ত মখলুক সৃষ্টি আপনার পবিত্র কদমের নিচে আর উপরে শুধু আমি আল্লাহ পর্যন্ত পৃথিবীবাসী জেনে নিক আপনার মর্যাদা হল আমি আল্লাহর পরে গোটা সৃষ্টির উপরে বুজুর্গ তুই মুখতাসার আল্লাহর পরে সৃষ্টির উপরে মোহাম্মদে আরবি সাল্লি সাল্লামের মর্যাদা বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ বলছেন দুই নাম্বার বন্ধু দ্বিতীয় সৌভাগ্যের কথা হইল মর্যাদার কথা হইল উঁচা জায়গার থেকে চারদিকে বেশি দেখা যায় ঠিক না যে যত উঁচা ওঠে তত চতুর্দিকের বেশি দেখা যায় তো আল্লাহ তালা বললেন বন্ধু আর শাহজিমে দাঁড়ান দাঁড়াইয়া এবার আপনি চারদিকে দেখেন দেখবেন আমার গোটা সৃষ্টিটা আপনার নজরে ভাসবে তো শুধু এবার মনে নিবেন বুঝে নিবেন এই গোটা সৃষ্টি জগৎ যে টুকুর রব আমি আল্লাহ ওই টুকুর রহমান আপনি মোহাম্মদুর রসুল্লাহ আমি রব্বুল আলমিন আপনি রহমাতুল্লিল আলামিন সুহান গোটা কায়নাতের রব আমি গোটা কায়নাতের রহমত আপনি আপনি এই আপনার সম্মান মর্যাদা আমার বন্ধু এবার আমার শেষ কথাটা হইল আল্লাহ নবী সাল্লাই্লাম আমার সাল আল্লাহ দয়া করে আমার একটু সময় বাড়ায় দিছে তাইলে আল্লাহ বললেন আপনার মর্যাদা তাইলে আমার বাপ মাঝখান দিয়ে এই কথাটা বলে রাখি যে আল্লাহর উপরে কেউ যদি মজবুতির সাথে টিকে থাকে দুশ্মনের যেই কোনো ষড়যন্ত্র বেঈমানের যেই কোনো প্রতিবাদ অন্যায়কারী জালেমের যেই কোনো জুলুম সব কিছুর মোকাবেলায় কেউ যদি নিজে কিংবা নিজের পরিবারকে নিয়ে দিনের উপরে টিকে থাকে মজবুত আল্লাহর কসম আল্লাহ তার সেই ইমানদার বান্দাকে ইজ্জত এবং সম্মান দেবেই দেবে দেবেই দেবে দেবেই দেবে এতে কোনো সন্দেহ নাই জালেম কখনো ইজ্জত হয় না মজলুম কখনো হেরে যায় না মজলুমকে আল্লাহ ইজ্জত দেয় ইমানদার কখনোই হারে না ইসলাম কখনোই হারে না ইসলাম কখনোই হারে না এজন্য আজকে যারা মনে করছেন বৈশ্বিক দুনিয়া দেইখা চাকচিক্যময় এই দুনিয়া দেখা আপনারা যারা বুঝে ফেলছেন যে দুনিয়া দ্রুত কামরাইয়া ধরো দুনিয়া বাড়াও ঘর বাড়ি ফ্রিজ এসি দালান বিল্ডিং ভা সব অত্যাধুনিক করো ছেলে টাকা রোজগার করো মেয়েরে দিয়া টাকা রোজগার করো নাতের দিয়া টাকা রোজগার করো হাই মুসলমান সবাই মিলে ভাবছেন যেমনে পারো ফ্যামিলির সদস্য সবাই মিলে দুনিয়া কামাও দুনিয়া কামাও কিন্তু আল্লাহর কসম ইমানদারের কাছে আল্লাহর কথা ছিল আখেরাত কামাও আখেরাত কামাও আখেরাত কামাও আপনি সম্পূর্ণ আল্লাহর কথার প্রত্যাখ্যান করে পুরা ফ্যামিলিটাকে লাগায় দিলেন দুনিয়া উপার্জনের মধ্যে চোখের সামনে ছেলে নামাজ পড়ে না মেয়ে পর্দা করে না স্ত্রী পর্দা করে না ছেলের রোজগার হারাম ঘরের মধ্যে টেলিভিশন নাচ গান চলে উপার্জনের মধ্যে নাফারমানি আমার বাপ আমার বন্ধু আমি এবং আপনি সবাই ইনসাফের সাথে বলেন আল্লাহকে এভাবে প্রত্যাখ্যান করলেন কেন রসুল সাল্লামকে এভাবে প্রত্যাখ্যান কেন আল্লাহ এবং রসুলকে ছেড়ে দিয়ে যাদেরকে ধরলেন কাফের আদর্শ ওদের স্থায়িত্ব কোথায় ওদের মজবুতি কোথায় পৃথিবীর সমস্ত অত্যাধুনিক প্রযুক্তি সাথে নিয়ত সর্বাধুনিক টেকনোলজি যাদের কাছে দাবিদার সেই ইউরোপ সেই আমেরিকা যাদের কাছে পৃথিবীর সমস্ত টেকনোলজি সবচেয়ে শীর্ষে সমস্ত প্রযুক্তি যাদের কাছে সবচেয়ে বেশি ছিল কই এক টানা দশ দিন খুদার গজব আপনার আগুন যখন লাগছে দাবানলে পৃথিবীর সমস্ত টেকনোলজি দিয়ে সমস্ত প্রযুক্তি দিয়ে চোদ্দ হাজার ফায়ার সার্ভিস কর্মী একসাথে আগুনের মধ্যে পানি দিছে চোদ্দ হাজার কর্মী একসাথে পাশেই লস অ্যাঞ্জেলসের পাশেই হলো সাগর সাগর থেকে পানি দিছে পারে না গোটা সাগরটা ঢাইলা দিতে কিন্তু আল্লাহর কুসম মালিক যতক্ষণ পর্যন্ত আগুন না থামাইছে বেইমানের কোনো আধুনিকতা প্রযুক্তি এক বিন্দুও কোনো কাজ করে নাই অতএব স্পষ্ট আল্লাহ দেখাই দিছে দুনিয়ার ধোকা ধোকা আমেরিকা ধোকা ইটালি ধোকা ইউরোপ ধোকা আল্লাহ আসল নবী মোহাম্মদী আসল বেটা যদি এর এরপরও কারো চোখে আঙ্গুল দিয়ে না বোঝা তো তোমার চোখ অন্ধ তুমি চোখে দেখো না তুমি মুখে বলতে পারো না তুমি বোবা তুমি অন্ধ তুমি বধির তুমি বধির হ্যাঁ হ্যাঁ পৃথিবীর সমস্ত অসভ্যতা আজকের যুবক তোমাদেরকে বলি ভাইয়া পৃথিবীর সমস্ত অস্থিরতা ওই ক্যালিফোর্নিয়ার আমেরিকার ওই লস অ্যাঞ্জেলসেই হল পৃথিবীর সমস্ত পর্ণ ছবি উলঙ্গ ছবি সমস্ত জিনা ব্যবিচারের মূল ছবি এই সব কিছুর যত অসভ্যতা যত অস্থিরতা যত বেহায়াপনা যত উলঙ্গপনার মেন কেন্দ্র পৃথিবীতে হলো এই লস অ্যাঞ্জেলস এইখানেই হলিউড এখানেই নোংরামি এখানেই সব জিনা বিচার এখানেই সমস্ত পর্ণ ছবি উলঙ্গ ছবি সব এখানেই তৈরি হয় আল্লাহ তালা খুদার গজব দিয়ে আজকের কিশোর নজয়ান তোমাদেরকে বুঝাইছে যে যুবক মোবাইলের ওই নারী ছবি মোবাইলের ওই নর্তুকি আর নারীর পিছনে জিন্দিগি শেষ করা এটা জীবনের সফলতা না যদি সফলতাই হতো তাইলে এটা যেখানে তৈরি হচ্ছে সেটা ধ্বংস হলো কেন এটা ধ্বংস হলো কেন বন্ধু অতএব দোস্ত আমার বন্ধু আমার মেহরবানি করে আল্লাহর দিকে ফেরা দরকার ইসলামের দিকে ফেরা দরকার কোরআনের দিকে ফেরা দরকার আল্লাহকে মানার মধ্যেই সুখ প্রিয় নবী সাল্লামকে অনুসরণ করার মধ্যেই সুখ কোরআনকে মানার মধ্যেই সুখ বন্ধু সেজদার মধ্যেই সুখ আছে নারীর মধ্যে বিন নারীতে সুখ নাই মোবাইলের ওই ছবিতে সুখ নাই হারামের টাকায় সুখ নাই সুদের টাকায় সুখ নাই সুদের টাকায় সুখ নাই আল্লাহকে বাদ দিয়ে গোটা দেশ একসাথে নিজের আয়ত্তে নিলেও আল্লাহকে বাদ দিয়ে গোটা দেশকে দখলে নিলেও পাঁচ তারিখ আড়াইটা চলে যাইতে হয় গাঙ্গা লাগে ভাগতে হয় ভাগতে হয় আটই ডিসেম্বর সিরিয়াতে বাসার আল আসাদ চুয়ান্ন বছর ধরে তারা বাপ পুত এই স্বৈরাচার এই ফ্যাসিস্ট সিরিয়ায় তারা আটকায় রাখছিল ক্ষমতা পাঁচ লক্ষ ইমানদার মুসলমানকে হত্যা করছে এই বাসার আল আসাদ আর তার বাফে মিল্লা সিরিয়ায় পাঁচ লক্ষ ইমানদারের পবিত্র রক্তে সিরিয়ার জমিন ভাষায় দিছিল সেই নফরমান বেইমানেও পলাইছে সালেম না মজলুম হারে না জালেম ঠিক না মজলুম হারে না বেটা সময়ের ব্যবধান অতএব নাফরমানা বানা দুনিয়াতে ইজ্জত মিলবে না আমি বললাম কোন সুদখোর দুনিয়াতে সম্মানী হয় না মানুষ যদিও সামনে বলে না কিন্তু ফিসুনি দিয়া কয় কাটটা হারাম হারামখোর এইভাবে বলে তাহলে দুনিয়া নাফরমানিতে দুনিয়া তো ইজ্জত মিলে না প্রজন্মের পর প্রজন্ম পরবর্তী জেনারেশন এই লানত ভোগ করতে পারে ভোগ করতে হয় তোর দাদা সুৎখুরা ছিল তোর বাপ হারাম খুরা ছিল কথা বুঝছেন কিনা বলেন অতএব দয়া করে বন্ধু আমার প্রিয় ভাই আমার বাপ আমার সন্তানকে নিজেকে আল্লাহর নাফরমানির উপরে ছেড়ে দিয়েন না আল্লাহর নাফরমানির উপরে ছেড়ে দিয়েন না আল্লাহ তালা ইমানের উপরে থাকলে দিনের উপরে থাকলে কোরআনের উপরে থাকলে আল্লাহ তালা নিশ্চিত ইজ্জত দিবেন ইজ্জত দিবেন ইজ্জত দিবেন আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা বলছেন এটা ইজ্জত তালা দিবেনই দিবেন